Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের সেকেন্ড সাবমিটিভ ইভ্যালুয়েশনের প্রথম school Alipurduar New Town Girls High School. দেখো কুড়ি নম্বর পেজে দু হাজার চব্বিশ সালের তো সেকেন্ড সাবমিটিভ ইভ্যালুয়েশনে আমরা প্রশ্ন উত্তরগুলো করবো বাংলায়, ঠিক আছে? বাংলার প্রথমটা একের দাগের একের প্রশ্ন দেখো, এখানে পঁচিশ নম্বরের সরি তোমাদের কুড়ি নম্বরের পরীক্ষা, তাই তো? ক্লাস ফাইভে কুড়ি নম্বরের পরীক্ষা। তো দেখো প্রথমে কি বলেছে একের দাগের একেরটা, না মাঠ মানে ছুট কবিতা লিখেছেন কে? তো তোমরা প্রত্যেকে জানো মাঠ মানে ছুট কবিতাটি লিখেছেন কে, না এই যে গয়ের দাগে অপশানটা কার্তিক ঘোষ। অ্যান্সারটা কোনটা হবে না কার্তিক ঘোষ। পরের প্রশ্নটা কি বলেছে দেখো, বাংলার বাঘ নামে পরিচিত কে? দেখো এই প্রশ্নটা প্রায় প্রত্যেক বছর দেয়, এটা খুবই ইম্পর্টেন্ট, ভিভিআই আমি দিয়ে দিচ্ছি, তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো বাংলার বাঘ নামে কে পরিচিত ছিল তোমরা জানো আশুতোষ মুখোপাধ্যায়। এই যে ঘর দাগের অপশানটা সঠিক, আশুতোষ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, জ্যেঠা জ্যেষ্ঠা সরি জ্যেষ্ঠা শব্দটি কোন লিঙ্গ? তো তোমরা জানো জ্যেষ্ঠা জ্যেষ্ঠা শব্দটি কি হবে না স্ত্রীলিঙ্গ, তাই তো? জ্যেষ্ঠ থেকে জ্যেষ্ঠা, তো এটা কি হবে না খর দাগের অপশানটা স্ত্রীলিঙ্গ, ঠিক আছে? প্রত্যেকে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। পরের প্রশ্ন একের দাগে চারেরটা, সংস্কৃত ভাষায় দুটি বোঝাতে ব্যবহৃত হয়। এটা বচন বলেছে, এক বচন, বহু বচন, দ্বিবচন, ত্রিবচন। তো এটা জানো তোমরা যে দুটি বললে কি হয় দ্বিবচন, দ্বিবচনকে দুটি বোঝায়, দ্বিবচন। এরপর দেখো দুইয়ের দাগের একের প্রশ্নগুলো করব আমরা। দুইয়ের দাগের প্রশ্নগুলো চারটে দিয়েছে। একটা, বোকা কুমিরের কথা গল্পে কারা চাষ করতে গিয়েছিল? তো তোমরা জানো বোকা কুমিরের কথা কে কে চাষ করতে গিয়েছিল, এখানে তোমরা প্রত্যেকে লিখবে কুমির ও কে শেয়াল। কে কে চাষ করতে গিয়েছিল? কুমির আর শিয়াল, সরি শিয়াল না শিয়াল, ঠিক আছে, কুমির আর শিয়াল। পরে প্রশ্ন, মায়াতরু কথার অর্থ কি? মনে রাখবে মায়াতরু কথার অর্থ হচ্ছে কি না মায়াবী গাছ। মায়াতরু কথার অর্থ কি না মায়াবী গাছ, ঠিক আছে। পরের প্রশ্ন, লিঙ্গ পরিবর্তন করো, পুত্র। তাহলে পুত্র থেকে তোমরা লিঙ্গ পরিবর্তন কি হবে বুঝতে পারছো? পুত্র থেকে কি হবে না কন্যা, পুত্র থেকে কি হবে কন্যা। ভক্তের শব্দ, ভক্ত শব্দের বহু বচন কি হবে? মনে রাখবি ভক্ত শব্দটির বহু বচন হবে কি না ভক্তবৃন্দ।
ভক্তবৃন্দ। তোমরা বিভিন্ন মঠে বা ইস্কনে যদি যাও দেখতে পাবে সমস্ত ভক্তদের বলা হয় ভক্তবৃন্দ নামে। এরপর দেখো তিনের দাগের একেরটা কি বলেছে না, ডিঙি করে মধু সংগ্রহ করতে কে কে গিয়েছিল? তো এটা প্রত্যেকে জানো, মধু তিনজন গিয়েছিল, কে কে না ধনাই, এখানে লিখবে ধনাই, আর কে কে গিয়েছিল গো না আরজান, ধনাই আরজান আর কে না কফিল। তো এরাই মধু সংগ্রহ করতে গিয়েছিল। পরেরটা দেখো, পরের প্রশ্নটা কি বলেছে, তাকে দুইটা বলেছে দুপুরবেলা চারিদিক অন্ধকার হয়ে গেল কেন? না তোমরা জানো যে ঝড় কবিতা থেকে এটা বলা হয়েছে যে দুপুর হঠাৎ করে ঝড় আসছিল বলে দুপুরবেলা কালো মেঘে আকাশ ঢেকে গিয়েছিল, চারিদিকে গাছপালা নদীর জল যেন মেঘের মতো কালো বর্ণ ধারণ করেছিল, তাই দুপুরবেলা চারিদিক অন্ধকার হয়ে গেছিল। এবার দেখো চারেরটা কি বলেছে যে তোমার বিদ্যালয়ে ছাত্রাবাস থেকে তোমার মাকে একটা চিঠি, অর্থাৎ তুমি হোস্টেলে থেকে পড়াশোনা করছো বা মেসে থেকে পড়াশোনা করছো, তো তার জন্য সেটার জন্য একটা মাকে চিঠি লিখে জানাতে হবে। তো প্রথমে এখানে তোমাদের বলে রাখি যে এই যে জায়গাটা, এটা তোমার ঠিকানা দেবে, তুমি কোথা থেকে আছো কোথায় আছো সেখানে ঠিকানা দেবে এবং ডেট দেবে, এবং চিঠিটা শুরু করবে এভাবে, পূজনীয় মা, আশা করি তোমরা ভালো আছো, তোমাদের কথা সবসময় মনে পড়ে। আজ প্রায় ছ মাস হতে চলেছে আমি বাড়ি ছেড়ে তোমাদের ছেড়ে এখানে চলে এসেছি। ভাই ভাইকে মাঝে মাঝে খুব দেখতে ইচ্ছে করে, ভাইয়াকে তুমি ভাই দিতে পারো, দেখতে ইচ্ছে করে। ছাত্রাবাসে আসার পর প্রথম দিনে কিছুদিন ছাত্রী বাসের অন্যান্য মেয়ের সঙ্গে মানিয়ে চলতে বেশ সমস্যা হয়েছিল। যদি এখানে ছেলে লেখো তো অন্যান্য ছেলের সঙ্গে মানিয়ে চলতে সমস্যা হয়েছিল। পড়াশোনায় মনোযোগও বিশেষ করে বিশেষ করতে পারছিলাম না, কিন্তু ধীরে ধীরে সব ঠিক হয়ে গেল। স্কুলে পড়াশোনা প্রচণ্ড চাপ, তবে স্কুলে দিদিমণিরা পড়াশোনার ব্যাপারে ভীষণই সাহায্য করেন। এখানে একজন স্যার মাঝে মাঝে অঙ্ক এবং ইংরেজি বিষয়টি বুঝিয়ে দেন। অতিরিক্ত বইয়ের প্রয়োজন হলে আমরা লাইব্রেরি থেকে সাহায্য পাই। গরমের ছুটিতে বাড়ি যাব বলে দিন গুনতে শুরু করেছি, তোমরা মন খারাপ করো না। এখানে যদি বর্ষার সিজনে তোমাদের এটা পরীক্ষা হয় তাহলে বর্ষার সিজন লিখবে, শীতকালে লিখলে শীতকালে লিখবে। ভালো থাকো, আর ভাইকে আমার ভালোবাসা দিও, আর তোমরা আমার প্রণাম গ্রহণ করো। এবারে ইতি তোমার নাম দেবে, তুমি তুমি কি এখানে সৃজনী সৃজনী দিয়েছে তোমার নাম দেবে, ছেলের না হলে ছেলের দেবে। এবং এখানে ডাক টিকিট তুমি মা মাকে যে দিচ্ছ বাড়ি কোথায় সেখানে হৃষিকেশ মান্না বাবা, এবার জায়গার নাম তুমি দিয়ে দেবে, পিনকোড দিয়ে দেবে, দিলে এটাই হয়ে যাবে। তো আমাদের চিঠিটা মূলত এইভাবেই তৈরি করতে হবে। দেখো এটা পুরোটা একসাথে আছে, তো সেটা এইভাবে। দেখো পাঁচের দাগের একেরটা কি বলেছে, পাঁচের দাগের একটা বলছে বচন কত প্রকার ও কী কী। তো তোমরা প্রত্যেকে জানো বচন কত প্রকার বলতো না, বচন হচ্ছে দুই প্রকার, এক বচন আর বহু বচন। বচন কত প্রকার না, এখানে লিখবে দুই প্রকার, একে হচ্ছে এক বচন আর দুইয়ে কি বহু বচন। রমেশের পাঁচের দাগে দুইটা কি বলেছে দেখো, রমেশের দাদা কলেজের অধ্যাপক। এই অধ্যাপক দাগ দেওয়া শব্দটি স্ত্রীলিঙ্গ করে বাক্যটি পুনরায় লেখো। তাহলে রমাসে রমেশের দাদা, তাহলে এটা কি কি করা হবে? রমেশের দাদা থেকে এটা কি হয়ে যাবে? দাদা থেকে হয়ে যাবে দিদি, লিঙ্গ পরিবর্তন করতে বলছে। অধ্যাপক থেকে কি হবে না অধ্যাপিকা, এই অধ্যাপকের জায়গায় লিখবে অধ্যাপিকা, ঠিক আছে। তো আজকে আমরা এক নম্বর স্কুলটা কমপ্লিট করলাম, এই অধ্যাপক অধ্যাপিকা। আর বচন হচ্ছে দু প্রকার, এক বচন বহু বচন। তো আমরা দু নম্বর স্কুলটা পুরো কমপ্লিট, এই সরি এক নম্বর স্কুলটা আলিপুর নিউ টাউন ও গার্লস হাই স্কুলটা পুরো কমপ্লিট করলাম। তো পরের ক্লাসে আমরা পরের স্কুল এটা দেখতে পাচ্ছ, তো এই স্কুলটা আমরা পরের ক্লাসে করব। তো যারা চ্যানেলে নতুন তোমরা প্রত্যেকে সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে লাইক করো। যদি কোনো সমস্যা থাকে, বুঝতে কোনো সমস্যা বা কোথাও উত্তরে কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি অবশ্যই তোমাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্ত।